কাস্টমার এসে বলতেছে, ভাই আমার ফোনে চার্জ হয় কিন্তু চার্জগুলো জমে না, এই সমস্যাটা কেন হয় আপনি একটু সমাধান করে দেন। সো আমি যখন ফোনটা চেক করলাম দেখতেছি যে আসলেই ফোনটাতে চার্জ হয় কিন্তু চার্জগুলো জমে না। এই ধরনের সমস্যাগুলো হয় চার্জিং পোর্টে কোনো সমস্যা থাকলে অথবা চার্জিং আইসিতে কোনো সমস্যা থাকলে কিন্তু ফোনে চার্জ হয়, চার্জগুলো জমে না। সো আমি কাস্টমারকে জিজ্ঞেস করেছি যে সমস্যাটা কিভাবে হয়েছে, তখন কাস্টমার বলল যে চার্জিং পোর্টে হালকা করে পানি লাগার পর থেকেই আসলে এই ধরনের সমস্যা দেখা দিয়েছে। সো এই ফোনটা আমরা যখন খুলেছি, খুলে দেখলাম যে আসলে চার্জিং পোর্টে একটু সমস্যা আছে, এটাতে ওয়াটার ড্যামেজ দেখা যাচ্ছে। সো এখন আমরা যেটা করব তা হচ্ছে চার্জিং পোর্টটাকে পুরোপুরিভাবে চেঞ্জ করব এবং চেঞ্জ করে এখানে নতুন একটি পোর্ট লাগিয়ে তারপর আমরা চেক করব। চার্জিং পোর্টটা চেঞ্জ করার সময় অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ হচ্ছে চার্জিং পোর্টের পাশেই রয়েছে মাইক। এই মাইকটা অনেক সময় কি হয় হালকা হিট লাগলে নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে। অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে নতুন একটি পোর্ট লাগিয়ে দিয়েছি। এখন আমরা যেটা করব তা হচ্ছে ফোনটাকে সুন্দরভাবে আগের মতো ফিটিং করব এবং ফিটিং করে আমরা চার্জে লাগিয়ে দেখব যে আমাদের ফোনে যে চার্জ হয় জমে না সেই সমস্যাটির সমাধান হয়েছে কিনা। সো আমরা আস্তে আস্তে করে ফোনটাকে ফুললি ফিটিং করে ফেলেছি। এখন আমরা যেটা করব তা হচ্ছে ফোনটাকে চার্জে লাগাবো। এখন কথা হচ্ছে চার্জে লাগিয়ে আমরা কিছুক্ষণ ফোনটাকে রেখে দিতে হবে, তাহলেই বোঝা যাবে যে আমাদের ফোনটাতে চার্জ হচ্ছে কিনা। অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু ফোনে 1% চার্জ আছে। সো আমরা কিছুক্ষণ রাখার পর দেখব চার্জ বাড়ে কিনা, মানে 2% হয় কিনা। যদি 2% হয় তাহলে বুঝবো যে আমাদের সমস্যাটির সমাধান হয়ে গিয়েছে। সো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ফোনে কিন্তু 2% চার্জ হয়ে গিয়েছে, তার মানে আমাদের সমস্যাটির সমাধান হয়ে গিয়েছে।